এরকম সিনেমাও যে হতে পারে, এটাই সানি ভাইয়ের কাছে আমি গ্রেটফুল যে এরকম সিনেমাও যে হতে পারে, এটা আমি অনেক বছর ধরে বলে যাচ্ছিলাম। যেটা আমি রেহানা যখন করেছি তখনও এটাই আমার উদ্দেশ্য ছিল যে আমাদের সোসাইটিকে এমন কিছু দেয়া চলচ্চিত্রের মাধ্যমে, যেটা হয়তো সোসাইটি দেখে অভ্যস্ত না। আমাদের এখানে আসলে অনেক ধরনের গল্প হতে পারে, নারীর উপরে কেন্দ্র করে গল্প হতে পারে, একটা সিম্পল যে কোনো কিছুর উপরে কেন্দ্র করে গল্প হতে পারে। শুধু যে একটা পুরুষকে হিরো বানিয়ে এবং ভায়োলেন্সকে গ্লোরিফাই করে, ক্রাইমকে গ্লোরিফাই করে সিনেমা বানিয়ে টাকা ইনকাম করতে হবে, এটা ছাড়াও যে আসলে মিডিয়ার মানুষের আরও অনেক কাজ আছে, সোসাইটির প্রতি রেসপন্সিবিলিটি আছে, এই জায়গাগুলো আসলে মানুষের বোঝার দরকার আছে। আমার মনে হয় সময়ের সাথে সেটা বুঝবে, কিছু পরিবর্তন আসছে, আরও পরিবর্তন আসবে, কারণ মানুষ পরিবর্তনশীল। আমি আজকে যে বাঁধনটা হয়েছি সেটা তো আর একদিনে হই নাই যে একদম জন্মেছি এইভাবে যে আমি এরকম চিন্তা করব, এরকম না। আমারও নিশ্চয়ই অনেক ভুল ছিল, অনেক ভুল ধারণা নিয়ে আমি হয়তো বেড়ে উঠেছিলাম, কিন্তু আমি সময়ের সাথে নিজেকে পরিবর্তন করেছি। সো পরিবর্তন কিন্তু মানুষ চাইলেই নিজেকে করতে পারে। আর আমি আশা করব যে আমাদের মিডিয়ায় যারা প্রোগ্রেসিভ আছেন তারা ডেফিনেটলি এই ব্যাপারটা নিয়ে একটু চিন্তা করবেন।